হ্যালো ভালোবাসার মানুষ সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আইনেগর দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি অন্য ধরনের ভিডিওটা ভিডিও নিয়ে এলাম আইনেগর মাঝে। ভিডিওটা পুরা দেখেন আনেরা, আমি বুঝাইবার চেষ্টা করবো আইনে করে, ঠিক আছে? তো আজ হইলো মানে মঙ্গলবার, সকালে অল্প বৃষ্টি দিছিল, ওই জন্য আজ কাম করি নাই। তো ভাবলাম যে অল্প শিকারে যাই। এদিকের মানুষ মানে নর্মালি ধরেন অল্প জঙ্গল জায়গা দিকে মানে শিকারে যায় পাখি সাকি মারবার। তো একলগে শিকারে বাইরে এলাম। এটি হলো এই বস্তির সেরাজি বস্তিতে আমি থাকি। একলগে আমরা বাইরে এসেছি। আমার পরে এই জায়গা দেখলাম যে সাজনা গাছ, দুই তিনটা সাজনা গাছ মানে পয়সা ফইরে রইছে, ঠিক আছে, পয়সা ফইরে রইছে। তো থাকা অবস্থাতে এরা কইলো যে এটার মধ্যে একটা বস্তু আছে, চল বার করি। পরে কইলাম কি বস্তু আছে? কয় আমরা খাই একটা বস্তু আছে, বার করি তুই দেখবি। পরে কইলাম ঠিক আছে চল বার কর। তো যাওয়ার পরে দেখেন সাজনা গাছ, যে সাজনা গাছ পয়সা রইছে, এই সাজনা গাছের ভিতরে দেখি এরা কি বার করতেছে। এটা হলো একটা কিরা, কিরাটার সাইজ কমসে কম তিন থেকে চার ইঞ্চি লম্বা আর কি, আর মুড়া আছে সাইজটা। তো আমি জানি এরা বিভিন্ন ধরনের বস্তু খায় আর কি Nagaland এর মানুষে। তো আইস কিরাটা বার করলো, বার করে দেখার পরে মানে আমার শরীরটা মানে কি কইমু একদম জারাই উঠছে সিধা এই কিরাটা দেখার পরে। এই কিরাটা নাকি খায় ওরা। তো আমি ওকে হইস করলাম এটা তোরা কি হিসাবে খাবি, কিরম করে খাবি? আহ পরে কইলো যে কয় এটা আমরা তেলে মানে বাইজা খাইমু আর কি। আমি কইলাম তুই একটা খায়া দেখা তো। আমরা কয় না খায়া দেখান যাবো না। তো এরা মানে তেলে বাইজা খাইবো। তারপরে আমি হইস করলাম সাফা করে খাবি না এমনি? পরে ভিতরে সাফা করবি নাকি? পরে কয় না ভিতরে সাফা করবো না, খালি অল্প পানিতে ধুমু আর তেলে ভাজমু, ভাজার পরে মানে আমরা খাইমু। তারপরে আমি কইলাম যে ঠিক আছে এক কাম কর, তোরা যদি খাস এই বস্তুটা তো এটা কাঁচা আর মানে রান্দার কি কথা আছে, তুই আমারে একটা কাঁচা খাইয়া দেখা, তুই যদি আমার একটা কাঁচা খাইয়া দেখাস তে তোরা আমি দেহা পাঁচশো দিমু। অহন কহে এটা আমি কাঁচা খাইয়া আমু না, আমি যেহেতু হয় এই বস্তুটা আমরা খাই কিন্তু রাইন্দা খাই, কোনোদিনও কাঁচা খাই না আর কি। তো আমি হইস করলাম এই বস্তুটা কি বাজারে কিনা পাওয়া যায়? কহ বাজারে কিনা পাওয়া যায়। তারপরে আমি কইলাম এটার দাম কত হইব বাজারে? আহ পনেরোশো দুই হাজার এরকম হইব নাকি? কয় হ আরো বেশি দাম, কেজির দাম আরো বেশি। কয় আমরা এই যে বর্তমানে হাতে যতরি আছে যেটি পাইছি এটি যদি আমরা নিয়ে হেরে কেউ দেই কমসে কম আঙ্গরে হাজার পনেরোশো টাকা দিব তারা, যে যে কোনো মানুষের যদি আমরা নিয়ে দেই, এরকম কইলাম আমারে। আমি কইলাম বাপরে ভাই এটা যদি অত দাম তাহলে নিশ্চয়ই আহ ওরাও কইলো মানে শরীরের লেগে বহুতই ভালা কাম করে আর কি। কইলাম যে ঠিকই আছে, অত দাম যদি নিশ্চয়ই কিবা কাম করে শরীরের লেগে। তো আজকের ভিডিওটা ইতিরিতে আসিল, জানি না আমি এনে করে বুঝাইবার পারলাম না নাই। তো সবাই ভালো থাকপাইন, সুস্থ থাকপাইন।